ও চাচা, কোন বেড়ি জানি ডাকতাছে।
শব্দ শোনা যাইতেছে না,
পার করো
হ্যাঁ
মনে হয় আইতেছে।
পার কহর আমায় রে, ও আমায় পার করে দাও মোহরে গো ঘাটের মাঝি মাঝি গো।
বাইস্তে কাম মনে হয় হইছে, যাত্রী মনে হয় পেয়ে গেছি, তাই তো মনে হইতেছে।
না।
তোমরা আমার ধর্মের ভাই গো, ও হাই গো, ধর্মের কাজ কর গো, শুনো মাঝি মাঝি গো। মাঝি ভাই,
ও চাচা, কোন দিকে জানি এক বুড়া বেড়ি আইছে, দেখ কি জানি কয়।
বল বাইস্তে। কই? ও বাইস্তে
যা হুই না হ, কি কয় হুই না হ।
আমাকে ডাকছে,
হ্যাঁ মাঝি ভাই, আমাকে ওই পারে পার করে দিবে, আমি যে বড় বিপদে পড়েছি,
বলেন। বাইস্তে কি কইতে শুনছিস?
আবার কি হইল?
বলতেছে যে আমাদেরকে ওই পারে একটু পার করে দিতে, এ কথা বলছে, শুনতো
কি কয়
আমাকে দয়া করে ওই পারে পার করে দাও।
চাচা রে, এই বেড়ির আমার সন্দেহ হয় কোন জানি বাচ্চা চুরি করে নিয়েছে।
কি কয়? তার মানে হ্যাঁ বাচ্চা চুরি করে নিয়ে এসেছে, তুই জানিস ওটা মনে হয় তার ছেলে।
খারো জিগাই নয়। এই দেখো বেড়ি, বাচ্চা কোন দিকে চুরি করে নিয়েছ?
এসব কি বলছো ভাই? বাচ্চাকে আমি কোথাও থেকে চুরি করিনি, সে যে আমার, মানে আমি বলি কি, এসব কথাই না যে আমাকে ওই পারে পার করে দাও মাঝি ভাই, আমি যে বড্ড বিপদে পড়েছি।
চাচা রে, আমি পারবো না,
কে কি হয়েছে?
বিরাট সমস্যা আছে,
কি সমস্যা?
বুঝতাছ না তুমি?
আমি কি যাব? কি বলে শুনবো?
যাও দেখো।
আচ্ছা দেখতেছি। আচ্ছা আপনাকে আমরা পার করে দিব, কিন্তু পয়সা আছে?
মাঝি ভাই না তো, আমার কাছে কোনো পয়সা নেই, আমি যে বড় বিপদে পড়েছি, দয়া করে ওই পারে পার করে দাও।
হ্যাঁ কাজ হবে না, পয়সা ছাড়া পার করবার পাবো না। বাইস্তে
ও
পার করে দিতে পারি, বলছি যে পয়সা আছে, কয় পয়সা নেই।
হ্যাঁ, পয়সা না দিলে পার করা যাব না,
হ্যাঁ
তোমরা
পার করা যাব না।
শুনছে
যদি পার না করো রে ও মাঝি, হবে কোনো পাহায় রে আমার মাঝি, মাঝি রে।
কান্না করতেছে দেখতেছি।
লহুনি
মাঝি ভাই, আমাকে পার না করলে যে আমার বড় বিপদ হবে, আমাকে পার করে।
কাউ আমরা পয়সা ছাড়া আমরা পার করি না।
আচ্ছা ঠিক আছে, আমি না তোমাদের বুকে বকশিস দেবো, আমাকে পার করে দাও।
ওই চাচা
কি কয়?
কে বসি দিব?
আরে বসে কি আমার হাতে কম আছে নাকি? শোনেন, আমরা বসে বসে নিবার পাবো না, আমার ঘরে টাকা দেওয়া লাগবো।
আচ্ছা আপনাদের শুনতে ভুল হয়েছে, আচ্ছা ঠিক আছে আমি ওইটাই দেবো, আমাকে পার করে দিন।
টাকা দিলে তো তাহলে পাল করাই যায়, তাই না?
হ্যাঁ চাচা।
ঠিক আছে, তাহলে ওইটা বাবা নেকো
চাচা
বাইসতে।
ও মাঝি ধীরে দিবাইয়া যাও যমুনা তলে তুমি বে যাহায়া। ওরে দেবের তালে তালে মাঝি উপার করে দিবে মাঝি ধীরে কি ধীরে মাঝি বাইয়া যাও যমুনা তলে তুমি বে যাহায়া। ওরে চাচা বাইসাই মিলাই আমরা লাগি যায় চালাই মাঝি ধীরে। ও মাঝি ধীরে কি ধীরে মাঝি বাইয়া যাও যমুনা তলে তুমি বে যাহায়াও। ও মাঝি কি ধীরে মাঝি বাইয়া যাও যমুনা তলে তুমি বেয়ে যাহায়াও। মাঝি ধীরে কি ধীরে মাঝি বাইয়া যাও যমুনা তলে তুমি বেয়ে যা। এই যে আমরা আইছি। ও চাচা তে নাও,
হ্যাঁ, আরে শোন, আমি তো চোখে কম দেখি, তুই দেখে টাকাগুলা লি।
কোনো ভাব বাড়ায় না, ভর তো কবার চুরি করছো, তুমি নাও।
আচ্ছা তুই যখন বলতেছিস, আচ্ছা দেন আমাকে পয়সা দেন।
পয়সা?
হ্যাঁ,
পয়সা তো আমার কাছে নেই।
এই বে এই বেড়ি কি কয়, কের পয়সা নাই?
কি কয়? আমি তোর আগেই বললাম যে তুলিস না, এখন পয়সা দিব না তাহলে আমরা খামো কি?
দিব দিব, তুমি চাও।
আচ্ছা মাঝি ভাই, হ্যাঁ আমি আমার বাড়ি থেকে আসার পথে আমার শাশুড়ি আমার আঁচলে কি যেন বেঁধে দিয়েছিল, যা বেঁধে দিয়েছিল আমি তাই তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা এটা সাবধানে রেখো। হ্যাঁ
কি কয়?
এটা কি দিল রে
এটা নিয়েই তোমরা থাকো, আমি চলে গেলাম।
এই চাচা, তোরে
বাইস্তে? আমি বারবার কইলাম যে তুই পয়সা ছাড়া তুলিস না স্যার।
তুই ওটা কি নিলি?
এটাতে কি করবো হন?
এটাতে কি করমু?
এটা কোনো দরকার আছে আমগো?
চাচা রে, বেড়ি রে আসলে আঙ্গ ঠকাইয়া গেল।
গেছে কা কি মনে হয়? দেখছস
নাও এন আর কি করমু, বাড়ি যাই।
গেছে গা। ঠিক আছে।
বাঁচাও! ওগো, কে কোথায় আছো আমাকে? না!